আজকের ক্লাসে আমি তোমাদের কবি কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে আলোচনা করব। পশ্চিমবঙ্গে একজন কবি কেতকাদাস ক্ষেমানন্দ, যিনি মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। পশ্চিমবঙ্গের কবিদের মধ্যে শ্রেষ্ঠ মনসামঙ্গল কাব্য রচনার গৌরবের অধিকারী হলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। কবি তার কাব্যে গ্রন্থ উৎপত্তির কারণ জানিয়েছেন, অর্থাৎ তিনি কেন এই মনসামঙ্গল কাব্যটি লিখেছেন বা রচনা করেছেন তার কারণ তিনি জানিয়েছেন কাব্যের মধ্যেই। এর থেকে কবি পরিচিতি পাওয়া সম্ভব হয়েছে। কবি কেতকাদাস ক্ষেমানন্দ রাঢ় অঞ্চলের অধিবাসী ছিলেন। তার কাব্যটি সপ্তদশ শতকের মধ্যভাগে রচিত হয়েছিল। নানা প্রকার অশান্তির জন্য ক্ষেমানন্দের পরিবার দেশ ত্যাগ করে জগন্নাথপুরে বসতি স্থাপন করেছিলেন। দেবী মনসার আদেশ পেয়েই কবি মনসামঙ্গল কাব্য রচনায় প্রবৃত্ত হন। কবির রচনা সরস, মধুর এবং অনেকাংশে গ্রাম্যতা মুক্ত। করুণ রসের চিত্রাঙ্কনে তার দক্ষতা অধিক প্রকাশ পেয়েছে। লোহার বাসরে মৃত পতিকে বা মৃত স্বামীকে কোলে নিয়ে বেহুলার বেকুল যে ক্রন্দনের চিত্র কবি কেতকাদাস অঙ্গন অঙ্কন করেছেন তার কাব্যের মধ্যে, তা আমাদের হৃদয়কে স্পর্শ করে। লোহার বাসর থেকে পুত্রবধূর কান্না শুনতে পেয়ে সনকার বুক কেঁপে ওঠে এবং তিনি ছুটে গিয়ে দেখেন যে তার বধূ, তার পুত্রবধূ বেহুলা অত্যন্ত উচ্চ স্বরে কান্না করছে। কারণ কি? কারণ লক্ষিন্দর লোহার বাসর ঘরে সে মারা গেছে। পুত্রশোকে পাগল হয়ে সনকা তার পুত্রবধূকেও হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বেহুলাকে, তার পুত্রবধূ বেহুলাকে গালি দিলেন। বললেন যে বিভা দিনে, বিভা মানে বিয়ে, অর্থাৎ বিয়ের দিনে, বিভা দিনে খাইলে পতি না পোহাতে রাতে, যে রাত্র প্রভাত হলো না, বিয়ের দিনেই তুমি তোমার স্বামীকে হারালে।
পুত্রহারা জননীর এই শোক অত্যন্ত স্বাভাবিক। চাঁদ সদাগরের যে পৌরুষ, দুর্দমনীয় যে পৌরুষ, সে পৌরুষের ছবিটিও কবির হাতে যেন তার কাব্যে উজ্জ্বল হয়ে চিত্রিত হয়েছে। মনসার সঙ্গে তার নিরন্তর বিবাদ, এবং এই বিবাদ করে কিন্তু এই কলহ বা ঝগড়া করে মনসার সঙ্গে চাঁদ সদাগের সদাগরের কিন্তু বিপদের শেষ নেই। দেবীর কূপে তার ছয় পুত্র মরল, ধন রত্নে ভরা চোদ্দ ডিঙ্গা সাগরের জলে ডুবে নষ্ট হল। ঘরে বাইরে দেশে বিদেশে লাঞ্ছনার সীমা রইল না। তবু তিনি মনসাকে দেবতা বলে পূজা করতে প্রস্তুত নন, কারণ সে অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু সে তবু মাথা নোয়াবে না। চাঁদ সদাগর বলে যে চ্যাংমুড়ি বেটি কিসের দেবতা যে তাকে আমি পূজা করব? তাকে আমি কখনোই পূজা করব না, তার সামনে কখনোই আমি মাথা নোয়াব না। কবি কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল, মথন, উষাহরণ, রাখাল পূজা, ধন্বন্তরী ও বেহুলা লক্ষিন্দর নামে পাঁচটি পালায় বিভক্ত। কিন্তু কোনো হাতে লেখা পুঁথিতেই একসঙ্গে সব কয়টি পালা পাওয়া যায় না। পাঁচটি পালার মধ্যে শেষের পালাটি প্রধান, যে পালাটি হচ্ছে বেহুলা লক্ষিন্দর পালা। মনসামঙ্গলের মূল আখ্যান চাঁদ সদাগরের বৃত্তান্ত এই পালার উপজীব্য। ছাপাখানার যুগে এদেশে মনসামঙ্গলের যে কবি প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিলেন তিনি হলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। অর্থাৎ কবি কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি প্রথম মঙ্গল কাব্য হিসেবে বা মনসামঙ্গল কাব্য হিসেবে মুদ্রিত হয়েছিল। পশ্চিমবঙ্গের এই কবি মুদ্রণের পূর্বেও পূর্ববঙ্গে বেশ প্রচার লাভ করেছিলেন। তার অনেক সম্পূর্ণ এবং বিচ্ছিন্ন পুঁথি পাওয়া গেছে। কবির পাণ্ডিত্যপূর্ণ প্রকাশভঙ্গি, সামাজিক রীতিনীতি তথা ভৌগোলিক স্থানগুলির বর্ণনা, বাস্তব চিত্র এই কাব্যকে চমকপ্রদ করে তুলেছে আমরা বলতে পারি।
চৈতন্য পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কবি হলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। তার জন্মস্থান বর্ধমান জেলার কাদরা গ্রাম। ভাগ্যের বিচিত্র পরিবেশের মধ্য দিয়ে তার বাল্য শিক্ষা লাভ ঘটে। রাজা বিষ্ণুদাসের সহোদর ভাড়ামল্লের দাক্ষিণ্যে তিনটি গ্রাম লাভ করে সেখানেই তিনি বসবাস করতে শুরু করেন। তার কাব্যের রচনাকাল সম্ভবত সপ্তদশ শতক। মনসা, যে মনসা মঙ্গল কাব্যের বা দেবী মনসার নামে তিনি কাব্য রচনা করেছিলেন, সেই মনসার আরেক নাম হচ্ছে কেতকা। কবির মতে, কবি বলছেন, কেয়াপাতে জন্ম হইল কেতকা সুন্দরী। এই কেতকার স্তবক বা স্তাবক বা দাস কবি নাম নিয়েছেন কেতকা দাস। তার জন্য কবি ক্ষেমানন্দ তিনি যেহেতু কেতকার দাস বা কেতকার তিনি পূজা করেন বা তার নামে বই লিখেছেন, তার সম্পর্কে বই লিখেছেন, তার জন্য তিনি কেতকা দাস। মুচিনি রূপিণী মনসা কবিকে কাব্য রচনার আদেশ দিয়েছিলেন। ক্ষেমানন্দের আত্মপরিচয় যে আমরা দেখি, সে সেখান থেকে আমরা যে পড়ি আমরা বুঝতে পারি বা জানি যে মুচিনি রূপী মনসা কবিকে, কবি কেতকাদাস ক্ষেমানন্দকে মনসামঙ্গল রচনার আদেশ দেন। ক্ষেমানন্দের বহু পুঁথি পাওয়া যায় সম্পূর্ণ এবং খণ্ডিত অবস্থায়, সেটা আমি আগেও আলোচনা করেছি। পশ্চিমবাংলার কবি হলেও পূর্ববঙ্গেও তার কাব্য জনপ্রিয় ছিল, অর্থাৎ পূর্ববঙ্গেরও জনপ্রিয় কবি ছিলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম যে মনসামঙ্গলটি মুদ্রিত হয় তা ক্ষেমানন্দেরই পুঁথি বা ক্ষেমানন্দেরই মনসামঙ্গল কাব্য। উনিশ শতকে তার কাব্যই প্রথম এবং সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করে। তার কাব্যে নির্দিষ্ট রচনাকাল না থাকলেও উল্লিখিত ঐতিহাসিক চরিত্র থেকে তার কাব্যের কাল মনে হয় সপ্তদশ শতকের শেষ ভাগে লেখা। কাহিনীকে শিল্পদান, শিল্প শিল্পরূপ দান তার অন্যতম কৃতিত্ব। কাহিনী ও চরিত্রগত ঐক্য রক্ষার কৃতিত্ব তার কাব্যে লক্ষ্য করা যায়। তার কাব্যের চরিত্র চিত্রণও প্রশংসনীয়। কবির কাব্যে বর্ণিত মনসা অত্যন্ত হিংস্র। কালনাগিনী লক্ষিন্দর দংশনের মুহূর্তে তার দ্বিধা ও মমতা এবং অন্যদিকে মনসার নির্মমতার সূক্ষ্ম রূপায়ণ করে ক্ষেমানন্দ, কবি কেতকাদাস ক্ষেমানন্দ কৃতিত্ব দেখিয়েছেন।
তার বর্ণিত চাঁদ সদাগর চরিত্রও স্মরণযোগ্য। লক্ষিন্দরের মৃত্যু সংবাদে চাঁদ চরিত্রের আচরণ কবি তার কাব্যে বর্ণনা করেছেন। লোহার বাসরে লক্ষিন্দর মারা গেছে এবং শুনে চাঁদ বান্না হরষিত হইল, অর্থাৎ খুশি হল। কান্ধে হেতালের বাড়ি নাচিতে লাগিল। এবং কি বলছেন চাঁদ সদাগর? ভালো হইল পুত্র মইল কি আর বিষাদ, কানি চ্যাং মুড়ি সনে ঘুচিল বিবাদ। অর্থাৎ এখানে একজন পুত্রহারা পিতার যে আর্তনাদ বা হাহাকার, এখানে একটু বৈচিত্র্য মণ্ডিত করে কবি তার কাব্যে তুলে ধরেছেন। সনকা চরিত্রে জননীর দুই রূপ, একদিকে তার বেহুলাকে ভর্ৎসনা, অন্যদিকে বেহুলার যাত্রা সংবাদে তার জননী সুলভ মমতার পরিচয় পাওয়া যায়। সনকা বলছেন যে তুমি বেহুলা অভাগিনী, এমন কথা তিন ভবন ভুবনে কখনো না শুনি। যে মারা গেছে তাকে তুমি কলার ভেলায় বা কলার মান্দাসে চাপিয়ে নিয়ে তুমি চলে যাবে, তাকে জীবিত করে আনবে বলে। তিন ভুবনে সনকা কখনো এমন কথা শুনেননি। পুত্রের মৃত্যুতে যে সনকা পুত্রবধূকে ভর্ৎসনা করেছিলেন যে বিভা দিনে খাইলি পতি না পোহালো রাতি, সেই সনকাই আবার বলছেন যে তুমি তো অভাগিনী, তুমি যে যেভাবে বলছো যে স্বামীকে তুমি জীবিত করে আনবে, এমন কথা তো কখনো আমি শুনিনি। কবির কাব্যের ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। সপ্তদশ শতকের বাঙালির জীবন চিত্র তার কাব্যে পাওয়া যায়। লক্ষিন্দরের বিবাহ, জন্ম প্রসঙ্গ ও বাঙালি ষষ্ঠী পূজা ইত্যাদির পরিচয়ও রয়েছে তার কাব্যে। শিবের সাময়িক মৃত্যু সংবাদে গঙ্গার সহমরণ ইচ্ছার প্রস্তাবে সামাজিক প্রথার পরিচয় আমরা পাই। আন্তরিকতা অথবা সরলতা নয়, পাণ্ডিত্যপূর্ণ প্রকাশভঙ্গি এবং সামাজিক রীতিনীতি ও ভৌগোলিক সংস্থানের বিশ্বস্ত বিশ্বস্ত বর্ণনা কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের অন্যতম বৈশিষ্ট্য।
করুণ ও হাস্যরস সৃষ্টিতে কবির দক্ষতার পরিচয় পাওয়া যায়। কারুণ্যের মর্মস্পর্শী বর্ণনা কবির কাব্যে দেখা যায়, যেখানে বেহুলা তার স্বামীকে, তার মৃত স্বামীকে কোলে নিয়ে কান্না করছে আর সনকা তে সেটা ঘর থেকে শুনছে এবং সেই কান্না শুনে হৃদয় শুকিয়ে গেল যেন সনকার। এবং কেন পুত্রবধূ কাঁদছে, বেহুলা কেন কাঁদছে সেটা শোনার দেখার জন্য সনকা দৌড়ে যায়। লৌকিক কাব্য এবং ব্যালাডের মতো একটি প্রধান লক্ষণ এর কোনো কোনো অংশে ইংরেজি রিফ্রেইনের মতো পুনরাবৃত্তি সৃষ্টি করা হয়েছে এবং তাতে কি হয়েছে, তাতে ঘন রসের আবেশ যেন সৃষ্টি হয়েছে তার কাব্যে। কবির কল্পনায় বেহুলা কেবল আদর্শ গৃহবধূ নয়, বেহুলা কারুণ্যেরও আধার। প্রাচীনকালের নটীনৃত্যের পূর্ণাঙ্গ চিত্র বেহুলা নৃত্যের মাধ্যমে রেখায়িত হয়েছে তাঁর কাব্যে। মুকুন্দরামের কাব্যের প্রভাব কেতকাদাসের কাব্যে কাব্যে একটা বলবো আমরা আভাস বা আভাসিত হয়েছে আমরা বলতে পারি। এই কাজটি বাংলা সাহিত্যের ইতিহাসে একটি বিশেষ একটি কারণে স্মরণীয়, সেটি হলো মঙ্গল কাব্য ধারার মধ্যে এই গ্রন্থটি, যেটা আমি আগেও আলোচনা করেছি, কেতকাদাস ক্ষেমানন্দের গ্রন্থটি মনসামঙ্গল কাব্যটি প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল। শ্রীরামপুর মিশনারিদের সহায়তায় এই গ্রন্থ প্রথম ছাপার অক্ষরে প্রকাশিত হয়। সহৃদয়তা ও সরলতা কেতকাদাসের কাব্যের প্রধান বৈশিষ্ট্য। তার ভাষা স্বচ্ছ, সরল, প্রসাদগুণ সম্পন্ন এবং গ্রাম্যতা দোষ থেকে মুক্ত। তার কাব্য যে গ্রাম্যতা দোষ মুক্ত সেটা আমি আলোচনার শুরুতেই একবার বলেছিলাম। রচনার সব জায়গায় কবি উচ্চতর আদর্শ রক্ষা করতে পেরেছেন এবং শিথিলতা বর্জন করেছেন। মনসামঙ্গল কাব্যে কেতকাদাসের ভৌগোলিক জ্ঞান ও ঐতিহাসিক তথ্যনিষ্ঠার পরিচয়ও পাওয়া যায় এবং এই পরিচয় পাওয়া যায় বেহুলার স্বর্গপুরী দিকে যাত্রার মাধ্যমে। পশ্চিমবাংলার গ্রাম, পথঘাট ও নদ নদীর নিপুণ বর্ণনা কেতকাদাসের কাব্যে রয়েছে।
কলার মান্দাসে বেহুলা স্বর্গের দিকে ভেসে চলেছেন। সাঁতালি থেকে স্বর্গ পর্যন্ত বেহুলার যাত্রাপথে কবি দামোদর ও তার শাখা নদীগুলির নিখুঁত বর্ণনা দিয়েছেন। বাইশটি ঘাটের যে বর্ণনা কবি তার কাব্যে দিয়েছেন, তার মধ্যে চোদ্দটি ঘাট এখনও বর্তমান। চাঁদ সদাগরের বাণিজ্য পথের বর্ণনায় কবি বাস্তব ভৌগোলিক তথ্য ও পরিবেশ তুলে ধরেছেন। বেহুলা ও চাঁদ সদাগরের চরিত্র বর্ণনায় কবি যে কৃতিত্বের পরিচয় দিয়েছেন, তার থেকেও বেশি কৃতিত্বের অধিকারী হয়েছেন তিনি মনসার চরিত্র, মনসার যে রুষ্ট, ক্ষুব্ধ, বিষাক্ত চরিত্র, সেই চরিত্র সৃষ্টিতে। কবির ভাষা মোটামুটি পরিচ্ছন্ন এবং তৎসম গন্ধী, অর্থাৎ তৎসম শব্দের ব্যবহার বা তার মতো সেই তৎসম শব্দের মতো ব্যবহার ব্যবহার শব্দ ব্যবহৃত হয়েছে তার কাব্যে। পরিচ্ছন্ন ভাষায় ব্যবহার, বৈশিষ্ট্য অনুযায়ী চরিত্র চিত্রণ, সামাজিক রীতিনীতি এবং ভৌগোলিক পরিবেশ বর্ণনা ইত্যাদি মিলিয়ে পশ্চিমবঙ্গের কবি কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল বাংলা সাহিত্যের ইতিহাসে এক বিশিষ্ট স্থান দাবি করতে পারে।